বিসমিল্লাহির রহমানির রহিম। কানে কখন তেল দিবেন? অনেকে বলে কানে তেল দিবেন না, অনেকে বলে তেল দিবেন, মহাযন্ত্রণা। আপনার কান যদি নর্মাল থাকে, আপনি যদি মনে করেন আপনার কানে কোনো সমস্যা নাই, অন্তত বিশেষ করে কান দিয়ে কোনো পুঁজ পানি পড়ে না, তাহলে কিন্তু আপনি সেফলি কানে তেল দিতে পারেন। সেটা আপনি একবার দেন, দুইবার দেন, তিনবার দেন, দুই ফোঁটা দেন, চার ফোঁটা দেন, দশ ফোঁটা দেন, ডাজন্ট ম্যাটার। আপনার কানে যদি কোনো সমস্যা, প্রি এক্সিস্টিং যদি সমস্যা না থাকে, তাহলে দয়া করে আপনি কানে তেল দিতে পারেন। প্রত্যেক দিন দিতে হবে, একবার দিলেই যথেষ্ট, দুই তিনবার দিলেও চলে, কিন্তু দুই তিনবার দিলে এটা আননেসেসারি হয়ে যাবে। এটা করলে আপনার কাজ হয়ে যাবে। আর যদি দেখেন কি কান দিয়ে আপনার পুঁজ পানি পড়ে, কানের মধ্যে সমস্যা আছে, কানে আপনি কম শুনেন, এটা ওটা ব্লা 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 অনেক সমস্যা আছে কানে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কানে তেল দেওয়া যাবে না। তাহলে আপনি কখন তেল দিচ্ছেন? যখন কানে কোনো সমস্যা নাই, আপনি নর্মাল কান, আপনি বাসার মধ্যে কোনো সমস্যা নেই আপনার, আপনি নর্মাল কান, আপনি প্রতিদিন কানে এক ফোঁটা করে তেল দেন, দুই ফোঁটা করে তেল দেন এবং রেগুলার দেন, এতে আপনার কানের অনেক সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। আর যদি কানে আপনার অলরেডি সমস্যা হয়েই থাকে, বিশেষ করে পুঁজ পানি পড়ে, তাহলে দয়া করে কানে তেল দিবেন না, কানকে শুকনা রাখবেন এবং ডাক্তার দেখাবেন। আল্লাহ হাফেজ।